কার কার আমার মতো সকালবেলা এক কাপ চা আর বিস্কুট দিয়ে দিনটা শুরু হয় কমেন্ট করে জানিও কিন্তু। ভাইও এখানে চলে এসেছে, আমার মতনই দুধ চা খাওয়া পাগল কিন্তু আমার ভাইও। তো ও এখানে খাচ্ছে, আমিও এখানে খাচ্ছি, দুজনে মিলে বিস্কুট দিয়ে চা। তারপরে ছিল আমার ব্রেকফাস্টে আলুর তরকারি, যেটা ডিম দিয়েছিল মা যাতে, আর ছিল এখানে মাংস, লাল লাল চিকেন। তো সেটা দিয়ে আজকে কিন্তু দুপুরের লাঞ্চ মেনুটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। কার কার চিকেন মাটনের মধ্যে ফেভারেট কোনটা সেটা আমাকে কমেন্টে জানিও। এটা ছিল ঠাম্মির ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল, যেটা আমি কিন্তু খাইতে একদমই ভালোবাসি না। তারপরে অন্য দিনের মতো আজকেরও দিয়ে দিল আমাকে চিকেন, তারপর আমি খেয়ে নিলাম। আর এখানে ছিল, ওটা কিন্তু কষা চিকেন ছিল। আর এই যে লাঞ্চে কিন্তু অনেক কিছু ছিল, সিদ্ধও ছিল তার সাথে, সেটাও দিয়ে ভাত টাত খেয়ে দিয়ে এখানে শুয়ে আছি। ভাই এসে কিন্তু এখানে বক বক করছে। আর এই দেখো ঘেমে নিয়ে স্নান করে গেছি। আমাদের এবারে প্রচণ্ড এখানে গরম পড়েছে, জানি তোমাদের ওখানেও এরকমই গরম। তো এই দেখো এখানে কিন্তু একটু পাখার হাওয়াতে না পর্দাটা নড়ছিল, আমি ভাবলাম হয়তো মনে হয় বাইরে মনে হয় হাওয়া দিচ্ছে, একদমই না, সেটা ভুল। এই দিক দিয়ে দেখো রোদ্দুর ঢুকছে একদম চারিদিক দিয়ে, মানে জাস্ট দুপুরবেলাটা শোয়াই যায় না বলতে পারো। এখানে টিভি দেখছে মা, আমিও দেখছি। দুপুরবেলা একদমই ঘুমাই না। এই এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে তিনটে বাজতে যায় প্রায়। তো এই দেখো দুপুরবেলা তো এইসব খাওয়ার পরে সন্ধেবেলা মা আবার একটু এখানে কী করছিলো জানো, পেঁয়াজি, হ্যাঁ পেঁয়াজি করছিলো। অনেকদিন পরেই কিন্তু পেঁয়াজিটা খাওয়া হলো। অনেকদিন পরে কিছু খেলে না যে সেই জিনিসটা কিন্তু খেতে খুব ভালোই লাগে। তো যথারীতি খেতে খুব ভালোই হয়েছিল। তারপর এখানে খবর দেখছিলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। তো শুনে তো খুব কষ্ট হলো, এরকম প্রত্যেক বছরই একবার করে হয়। জানি না কার দোষ, কিন্তু যাদেরই দোষ হোক না কেন মারা তো যায় যাদের ফ্যামিলির লোক তারাই বোঝে যে কী কষ্ট। তো ছাড়ো বাদ দাও, ওইসব কথা বললে লাভ নেই, অনেক তখন কন্ট্রোভার্সি হয়ে যাবে, কমেন্ট আসবে। তো এখানে দেখো পেঁয়াজি খেয়ে নিলাম কিন্তু লাল লাল। তারপরে একটুখানি পেছনে গেছিলাম গলিতে। এই দেখো কেন যাচ্ছি জানো, ওখানে জানলার জানলার সামনে ঠান্ডা জলের বোতলটা রেখেছিলাম, দুম করে পড়ে গেছে, তাই আবার নিতে চলে গেলাম পেছনের গলিটা। তোমাদেরকে এটা খুব একটা দেখানো হয় না, এটা কিন্তু আমার ঘরের ঠিক পেছনেই গলিটা। এই দেখো আমার ঘর, যেটা তোমরা জানলাটা দেখতে পাও, বাইরেটা দেখতে পাও।
তো দেখে বুঝতেই পারছো রেডি হয়ে গেছি, রেডি হয়েছি একটু মেলায় যাব। আর ছোট্টবেলার একটা বান্ধবীর সাথে মেলায় যাব, তাকেও শেয়ার করবো আজকে। আর ওই জন্য রেডি হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা পনেরো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
মেলায় গিয়ে কিন্তু দুজনে দু প্লেট ঘুগনি নিয়েছিলাম। ঘুগনিটা কিন্তু একদম যাচ্ছে তাই হচ্ছিলো, খেতেই পারিনি। তারপরে নিয়ে নিয়েছিলাম চিকেন পপকর্ন। তারপর ভাবলাম যে যা আমাদের দুজনের একটা ফটো তোলা হয়নি, ভিডিও করা হয়নি, তাই একটু ফটো তুলে নিলাম আর ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। এই দেখো ঘেমে না টুপটুপ করে জল পড়ছে, পুরো ঘেমে গেছি। আর ওইখানে মা বসে আছে, হাওয়া খাচ্ছে একটু বসে বসে, বাইরে প্রকৃতির হাওয়া। আর মেলা থেকে নিয়ে এসেছিলাম এই একটা ক্লিপ, এই ক্লিপটা খুব ভালো আর বড় ছিল, যেহেতু আমার চুলটা এখন বড় হয়ে গেছে তাই ক্লিপটা খুব ইম্পর্টেন্ট ছিল এখন একটা কেনার।
আর এই একটা হেয়ার ব্যান্ড, আমার খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরে এরকম একটা হেয়ার ব্যান্ড কেনা, তো নিয়ে নিলাম। আর এখানে ব্ল্যাক কালারের একটা হেয়ার ব্যান্ড নিয়েছি, যেটা সবসময় ইউজ করার জন্য। আর এখানে একটা সাইড ক্লিপ নিয়ে নিয়েছিলাম, আমার শেষ হয়ে গেছে। তো আমি দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কিন্তু লিপস্টিকটা এখনও তুলিনি, আমার ওয়াইপসটা শেষ হয়ে গেছে, কিনতে হবে একটা ওরকম একটা ওয়াইপস, বেবি ওয়াইপস। আর এই দেখো দই নিয়ে এসেছিলাম আগের দিনে, সেই দইটা আজকের খেলাম। আর রাত্রিবেলায় চিকেন কষা ছিল অল্প একটু, সেটা দিয়ে আর রুটিটা খেয়ে নিলাম। তো আর কি,
আর এখন এতটাই গরম পড়েছে, সন্ধে হলেই প্রায় সময়টি ছাদেই কেটে যায়, তাই খেয়ে দিয়ে ছাদে চলে গেলাম একটু প্রকৃতির হাওয়া খেতে।
তো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে। এতক্ষণ বসেছিলাম ছাদে, আবার চলে এসেছি, একটু হাঁটাচলা করব, তারপরে শোবো।
হাওয়া টাওয়া খেয়ে নিচে চলে যাবো। এই দেখো চেয়ারটা কিন্তু আগে থাকতেই ছিল। নিচে গিয়ে তারপরে স্নান করব, তারপরে শোবো।
জলও নিয়ে এসেছি হাফ বোতল।
এই দেখো এক বোতল জলও নিয়ে এসেছিলাম।
আর ওখানে দেখতে পাচ্ছ পাখির খাওয়ার জল তো আছেই।
আর এই দেখো পাখিগুলো এখানে কি করছিল তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
আর এখানে কে দিয়ে গেছে জল ঠিক জানি না, কিন্তু অনেকগুলো কুড়ি এসছে বেল ফুলের, ওদিকে জবা ফুলেরও কুড়ি এসছে।
আর চারিদিকে না রাস্তাটা আজকে ফাঁকাই ছিল, কারণ রাত হয়ে গেছে তো, তাই আর কি বলো ভিড় হয়নি। আর এখানে অনেকগুলো ফুলের কুড়ি এসেছিলো।